কলকাতা এখন কিন্তু চাপে, কলকাতা কাকে অধিনায়ক করবে এটা কিন্তু শোনা যাচ্ছে যে মানে শোনা যাচ্ছে এক এক সময় এক একটা। তো এবার রিঙ্কু সিং, অজিঙ্ক্য রাহানে এই দুজনের নামই আসছে বেশিরভাগ, যে এদের দুজনের মধ্যে কেউ হতে পারে। নারিনের ক্যাপ্টেন্সি ভালো নয় জন্য নারিনকে দেওয়া হবে না, এমনিতেই বয়স্ক প্লেয়ার। আর তারপরে হলো মানে নতুন একটা প্লেয়ারকে নিতে পারে, একটা হলো শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুরকে হয়তো নিতে পারে কলকাতা নাইট রাইডার্স দলে, উমরান মালিক যদি পুরোপুরি সুস্থ না হয়ে উঠতে পারে, অথবা অ্যানরিচ নকিয়ার পরিবর্তেও নিতে পারে, ঠিক আছে। আর তা না হলে জ্যাসন হোল্ডারকে দলে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স, বা নবীন উল হককে দলে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর মাঝে শোনা যাচ্ছিলো উইলিয়াম ওরুকিকেও দলে নিতে পারে। এদের মধ্যে যে কোনো একটা ফাস্ট বোলারকে নেবে, যে গতিময় বা গাস অ্যাটকিনসন। তবে গাস অ্যাটকিনসনেরটা কঠিন, মানে নেওয়াটা, তাকে নেওয়াটা কঠিন, চান্সটা কঠিন, কেন সে এর আগে ওই দলে খেলে গেছে, ঠিক আছে। এবার খেলে যেতেও পারেনি, তার আগে চোটের জন্য ছিটকে গিয়েছিল না ব্যক্তিগত কারণের জন্য যেন সে কী জন্য আমার ঠিক অ্যাকচুয়ালি মনে নেই, বাট কোনো একটা সমস্যা ছিল যার কারণে সে খেলেনি। এবার যার কারণে কিন্তু তাকে হয়তো নেওয়ার ফিরিয়ে নেওয়ার কথা হয়তো ভাববে না। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্স কী করে। কারা কলকাতার ফ্যান আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কাকে নেওয়া উচিত সেটাও কমেন্ট বক্সে জানাবেন। জ্যাসন হোল্ডারকে নেওয়ার চান্স বেশি, ডেথ ওভারে ভালো বল করছে এবং ব্যাটটাও ভালো করতে পারে জ্যাসন হোল্ডার। জ্যাসন হোল্ডার দু হাজার ষোলো সতেরো মরশুমে কিন্তু কলকাতার হয়ে খেলেছিল। জ্যাসন হোল্ডারের নেওয়ার চান্স বেশি। আর বাংলাদেশের কোনো প্লেয়ারকে নেবে নাকি এটা বলা মুশকিল। বাংলাদেশের কোনো প্লেয়ারকে যে নেবে না তা বলছি না, নিতেও পারে, নেওয়ার একটা চান্স আছেও। যদি বাংলাদেশের প্লেয়ারদের পুরোপুরি খেলতে দেয় তাহলে বাংলাদেশের প্লেয়ারদের নেবে, বোলারই নেবে, ব্যাটসম্যান তো লাগবে না।